বলে আয় দেখি মা,
Y Z.
গাল ভরে দেই হাজার চুমা। খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ভেঙে, মাছ নিয়ে গেল চিলে। হ্যাঁ, খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ভেঙে,
A B C D E F G H I J K L.
মাছ নিয়ে গেল চিলে। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ভেঙে,
A B C D E
মাছ নিয়ে গেল চিলে। আর দেখো বাবা, দেখো খোকা গেছে মাছ ধরতে, ঠিক আছে, এটা হচ্ছে খোকা, মাছ মারবার গেছে।
I J K.
তারপরে ক্ষীর নদীর কূলে, মানে নদীটার নাম ক্ষীর নদীর কূলে মাছ ধরবার গেছে, ঠিক আছে। ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, এটা ছিপ নিছে না বাবা, এটা দিয়ে মাছ ধরে, এটার নাম ছিপ, এটাকে কোলা ব্যাঙে নিয়ে গেছে, ঠিক আছে। মাছ নিয়ে গেল চিলে, ওই দেখো মাছ ধরছে, মাছ নিয়ে চিল, মাছ নিয়ে গেছে আবার কামড়ায়, ঠিক আছে। বলো।
এটা সিন।
হ্যাঁ হ্যাঁ, খোকা গেছে মাছ ধরতে
A B C D E F G H I J K L M N O P Q R S T V U
ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ভেঙে, মাছ নিয়ে গেল চিলে। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ বেঁধে রেখেছি ইলিশ মাছের ঝোল।
ইলিশ মাছের ঝোল।
বেঁধে রেখেছি।
খোকন খোকন করে মায়, you Khokon গেল
U W
কাদের নাই, 7 টাকাকে
Y Z. A B C D F G H I J K L
দাঁড় বায়, Khokon রে তুই ঘরে আয়। খুকু রানী, খুকু রানী করছো তুমি কি,
A B C D E F G H I J K L M N O P Q R S T V W X Y Z.
ওই দেখো না কেমন আমি ছবি এঁকেছি। Thank you. খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর, পিঁপড়ে ধরে ছাতি।
A B C D E F G H I J K L <coughs> L M N O P Q R S T V V W X Y Z T A B C D E F G
Thank you. হাতির ডিম মিথ্যে কথা, ঘোড়ার ডিম ফাঁকি, উটের ডিম, উটের ডিম হতেও পারে যদি সে হয় পাখি।
H I J K L M N O P Q R S T U V O W X Y Z.
বড় বাবা বড়। হাতির ডিম, হাতির ডিম মিথ্যে কথা। ঘোড়ার ডিম ফাঁকি। উটের ডিম হতেও পারে যদি হয় সে পাখি।
A
Khokon Khokon ডাক পাড়ি, খোকন মোদের কারবারি, আয় রে খোকন ঘরে আয়,
আয় ঘরে ঘরে আয়,
দুধ মাখা ভাত কাকে খায়, চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
দুধ মাখা A B C D E F G H I J K L M O N O P Q R
কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণি বে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
S T V W X Y Z. চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
কদম তলে কে,
লাইভ।
ছেলেকে
হাতি নাচছে ঘোড়া নাচছে,
হাতি নাচছে ঘোড়া নাচছে,
সোনামণির বে,
সোনার বুড়ির
হাতি নাচছে ঘোড়া নাচছে,
হাতি নাচছে ঘোড়া নাচছে, A B C
সোনামণির বে।
দুইজন আইছিল দিল গা, একজন আবার
A B A B H I J K L M N O P Q R S T V W X Y Z.
চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলে কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বে,
A B C D E F G H I J K L M N O P Q R
হাতি নাচছে সোনা ঘোড়া নাচছে, সোনামণির বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে,
S T V W X Y Z.
সোনা মনির বে। আমি কমু তোমরা দুজনে কবা, ঠিক আছে? চাঁদ উঠেছে, দূরে দূরে কবা না, আমি কম তুমি কবা।
চাঁদ উঠছে,
চাঁদ উঠেছে
দুইজন দুইজন আইছে।
চাঁদ উঠছে, ফুল ফুটেছে,
ফুল ফুটেছে, দুজনে দূরে দূরে কবা। কদম তলায় কে,
কদম তোলায় কে?
অত দূরে না, মানে মোটামুটি, ঠিক আছে? চাঁদ উঠেছে, অমনি দিকে কম, মোবাইল দিকে কম।
চাঁদ উঠছে,
চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
চাঁদ উঠছে, ফুল ফুটেছে,
দূরে ক, জোরে চিল্লে এখন। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, ক ক ক, ফুল ফুটেছে, কদম তলায় কে,
চাঁদ উঠছে, ফুল ফুটেছে, ফুল ফুটেছে, কদম তোলায় কে?
হাতি নাচছে ঘোড়া নাচছে,
হাতি নাচে ঘোড়া সোনামণি দিয়ে।
Thank you. তাই তাই তাই।
তাই তাই তাই।
পড়ো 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 বাবা, জোরে জোরে পড়ো। তাই তাই তাই।
তাই তাই তাই।
মামা বাড়ি যাই।
মামা বাড়ি যাই।
মামা বাড়ি ভারী মজা।
মামা ভারী ভারী মজা।
কিল চর নাই।
কিচ্ছু নাই।
মামা দিল দই সন্দেশ।
মামা দিল গোয়ালে বসে খায়, মামি নিয়ে নাচি নিয়ে পালায় পালায়।
তিনজন আইলো এখন। তিনজন আইছে। পড়ো পড়ো।
Thank you.
তিনজন আইছে, পড়া পড়া।
গলায় বসে খায়।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে।
চাঁদ উঠে মামি এলো নাচি নিয়ে পালায় পালায়।
বাবা বাবা। Little star,
Little star,
নামাজ পড়ি গে।
twinkle twinkle little star,
twinkle twinkle little star,
how I wonder what you are. পড়ো। Twinkle twinkle little star,
twinkle twinkle little star,
ভুল কইছি।
twinkle twinkle little star,
twinkle twinkle little star,
how I wonder what you are.
what you are.
Twinkle twinkle little star. বাবা ক, twinkle twinkle
Twinkle twinkle twinkle twinkle
twinkle twinkle. হ্যাঁ, তো এদিকে আগে, তারপর তুমি। Twinkle twinkle little star, little star,
twinkle twinkle little star, little star,
how I wonder what you are.
I wonder what you are,
Up above the world so high, world so high, world so high, like a diamond in the sky.
what you heard, what you heard,
Twinkle twinkle little star,
twinkle twinkle
twinkle twinkle little star,
আহে জায়গা, আহে জায়গা, আহে জায়গা।
twinkle twinkle little star,
how I wonder what you are.
how I wonder what is R R
Up above
up
above the wonder so high,
above
শেষ এই গলায় পড়ো।
high.
like a diamond in.